অনেকভাবেই তো কলমি শাক খেয়েছি, আজকে একটু ভিন্ন স্বাদের কলমি শাক রান্না করে দেখাবো। এক আটি কলমি শাক নিয়েছি, সেটা আমি একদমই কুচি কুচি করে কেটে নিয়েছি। এখন কড়াইতে আমি পরিমাণ মতো তেল দিয়ে নেব। এর তেলের ভিতরে বেশ কিছুটা পেঁয়াজ আর একটু রসুন দিয়েছিলাম, এগুলো আমি হালকা ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে হলুদ, মরিচ, জিরার গুঁড়ো, ধনের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো দিয়ে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে নিব মশলাটা কষানোর জন্য। এর ভিতরে লবণ আর হলুদ দিয়ে নিলাম। দিয়ে আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেলে এখানে কুচি করা কলমি শাকটা আমি দিয়ে নিব। দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে নিব কলমি শাকটা সেদ্ধ হওয়ার জন্য। দেখেন ঢাকনাটা উঠিয়ে দিয়ে আমি আবার নেড়ে চেড়ে দিলাম। আমি একদমই পানিটা কিন্তু শুকিয়ে নিব, একদম ভুনা ভুনা টাইপের করব। দেখেন পানিটা কিন্তু শুকিয়ে নেওয়া হয়ে গেছে, একটু নিচে কিন্তু লেগেও গেছে। এটা কিন্তু একদমই কলমি শাকের ভুনা হয়ে গেল। এটা খেতে কিন্তু অনেক মজা, গরম ভাতের সাথে খেতে অনেকটাই ভালো লাগে। আপনারাও এভাবে ট্রাই করবেন।